Rawalpindi cricket স্টেডিয়ামের কাছে ভারতীয় ড্রোন হামলার ঘটনাকে কাপুরুষত্ব বলে উল্লেখ করেছেন প্রাক্তন P C B chairman Ramiz Raja. Rawalpindi Islamabad sports journalist অ্যাসোসিয়েশনের আয়োজিত কৃতজ্ঞতা দিবস অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, এই হামলা খেলাধুলার পবিত্রতা নষ্ট করার চেষ্টা। রামিজ বলেন, পাকিস্তান এই আঘাতকে গৌরবের জায়গায় পরিণত করেছে। মাত্র চার দিনে আমরা আরও শক্তিশালী, একতা এবং দৃঢ়তার পরিচয় দিয়েছি। প্রতিটি সংকটই দেশের মানুষ এভাবে এক হয়ে দাঁড়ায়, সেটাই আমাদের প্রকৃত শক্তি। তিনি ভারতকে সতর্ক করে বলেন, কোনো সম্মানিত দেশ এমন নিষ্ঠুর কাজ করে না যারা সরাসরি মানুষের জীবন বা খেলাকে টার্গেট করে। যুদ্ধের ক্ষেত্রেও এসব সীমার বাইরে, ভারত সেটা ক্রস করেছে। পাকিস্তান ক্রিকেট নিয়ে তিনি বলেন, আমাদের ক্রিকেটের বড় সম্ভাবনা আছে, তবে এখনও আমরা তার সঠিক ব্যবহার করতে পারিনি। দেশের সবাইকে এক হয়ে আমাদের ক্রিকেটকে আরও উন্নত করতে হবে। সে অনুষ্ঠানে পাকিস্তান সুপার লিগের সিইও সালমান নাসির জানান, হামলার পর দ্রুত লিগ চালু করতে তাদের প্রচেষ্টা কতটা কঠোর ছিল। তিনি বলেন, যুদ্ধবিরতির ঘোষণার পর আমরা বাইশ ঘন্টা করে কাজ করেছি যেন লিগ শুরু করতে পারি, যেখানেই হামলা হয়েছিল। বিদেশি খেলোয়াড়দের নিরাপত্তার জন্য তাদের দুবাইয়ে রাখা হয়েছিল। আমাদের বার্তা ছিল স্পষ্ট, ক্রিকেট থামবে না। তিনি ভারতকে ক্রীড়া রাজনীতিতে জড়ানোর অভিযোগ এনে বলেন, পাকিস্তান সবসময় খেলাকে রাজনীতি থেকে আলাদা রেখেছে, কিন্তু ভারত সেটা মানেনি। আমরা পিএসএল চালু করে স্পষ্ট করে দিয়েছি, খেলাধুলাকে কখনো রাজনীতির কাছে হারতে দেব না। অনুষ্ঠানে শীর্ষ সাংবাদিকরা পাকিস্তানের সামরিক বাহিনীর সাহসিকতা নিয়েও গর্ব প্রকাশ করেন। তারা বলেন, আমাদের সেনাবাহিনী এমন জবাব দিয়েছে যা সবাই মনে রাখবে। সাংবাদিকরাও দেশের ভালো ভাবমূর্তি জানাতে কাজ করছে, যাতে ভারতের ভুল দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়। জিসান আহমেদ, kaler kantho.